হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো গ্রীষ্মের ছুটি তুমি কেমনভাবে কাটালে তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। সবার প্রথমে তোমরা ওপরে ডান দিকে লিখবে নিজের নাম, তোমার বাড়ির ঠিকানা এবং তারিখ। তুমি যত তারিখে এই চিঠিটি লিখছো সেই তারিখটি এখানে বসাবে। তারপরে বাঁদিক থেকে লেখা শুরু করবে। প্রথমে লিখবে প্রিয় বন্ধু, তারপর তোমার বন্ধুর নাম দেবে, কমা দিয়ে নিচে প্যারা চেঞ্জ করে লিখবে আশা করি তুই ভালো আছিস, আমিও ভালো আছি। অনেক দিন হলো তোর কোনো চিঠি পাই না। শেষবারের চিঠিতে তুই বলেছিলিস গরমের ছুটিতে কোথাও ঘুরতে গেলে তার বিবরণ জানাতে। আজকে সেই সম্পর্কেই তোকে এই চিঠি লেখা। তারপর আবার প্যারা চেঞ্জ করে লিখবে, এই গরমের ছুটিতে আমরা সপরিবারে এক সপ্তাহের জন্য দার্জিলিং ঘুরতে গিয়েছিলাম। ওখানকার মনোরম প্রাকৃতিক পরিবেশ, পাহাড়ের সৌন্দর্য, সুন্দর আবহাওয়া আমার মন কেড়ে নিয়েছে, যা আমি এখনো ভুলতে পারছি না। ওখানকার বাড়িঘরগুলো সাজানো ছবির মতো। সবচেয়ে বেশি আকর্ষণীয় হলো এখানকার চা বাগান, টাইগার হিলের অপরূপ সুন্দর সূর্যোদয় আর তার বিপরীত দিকে বরফাবৃত সোনালি কাঞ্চনজঙ্ঘা দৃশ্য কি যে অপূর্ব, না দেখলে বিশ্বাস করা যাবে না। আবার ঠিক প্যারা চেঞ্জ করে লিখবে, দার্জিলিংয়ে বিভিন্ন জায়গায় বেড়ানোর সময় প্রতি মুহূর্তে আমার তোর কথাই মনে পড়ছিল। আমি ঠিক করেছি একবার সময় করে আমরা দুই বন্ধু পরিবার সহ দার্জিলিংয়ে ঘুরতে যাব। এই সম্পর্কে তোর মতামত জানাস। তোকে এবং কাকু কাকিমাকে আমার ভালোবাসা জানিয়ে আজকে এখানেই চিঠি লেখা শেষ করছি। তোর চিঠির অপেক্ষায় থাকব। তারপর ঠিক নিচে আবার ডান দিকে লিখবে ইতি তোর প্রিয় বন্ধু লিখে নিজের নাম বসাবে এবং বাঁদিকে ছোট্ট একটি বক্স করে ওপরে ডাক টিকিট লিখবে এবং তোমার বন্ধুর নাম, তার বাবার নাম, তোমার বন্ধুর বাড়ির ঠিকানা এবং তারিখ লিখে দেবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এরকম আরও অন্য কোনো চিঠির প্রয়োজন হলে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।